আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো যে কি করে অল্প টাকায় আপনার কোয়েল পাখিকে রানীক্ষেতের যে ভ্যাকসিনের ওষুধটা সেটা ব্যবহার করবেন। এই ওষুধটা ব্যবহার করলে দেখা যাবে যে রানীক্ষেতের সম্ভাবনা থাকবে না। আপনার আমরা যে রানীক্ষেতের ভ্যাকসিনটা দেই সেটা দিতে হবে না। তো এই ওষুধটা হচ্ছে পাউডার ওষুধ, এটা একটা প্যাকেটে দশ মিলিগ্রাম থাকে। তো এটা দশ মিলিগ্রাম এক লিটার পানিতে মিক্স করে দিতে হবে। এটা অবশ্যই পাখির ওজন এবং মুরগির ওজন অনুযায়ী মিক্স করে নিতে হবে। তো যেহেতু আমি আমার ছোট ছোট কোয়েল পাখিকে খাওয়াবো পনেরো বিশ দিন বয়সে, তো সেজন্য আমি অর্ধেক পরিমাণে নিয়ে নেব এবং এটা সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। যে কোনো ওষুধ খাওয়ালে সেটা পানির সাথে খাওয়ানো আর খাবারের সাথে খাওয়ানো অবশ্যই ভালোভাবে সেটা মিক্স করে নিতে হবে, তা না হলে দেখা যাবে যে কার্যকারিতা ভালো পাওয়া যাবে না। আর এই ওষুধটা হচ্ছে প্রিফ্লক্স ভেট। এই ওষুধটা এটা খাওয়ালে রানীক্ষেত এবং বিভিন্ন ধরনের ভাইরাসজনিত সমস্যা থেকে মুক্ত পাবেন ইনশাআল্লাহ। আর এই ওষুধটা ডিম পাড়া মুরগি এবং ডিম পাড়া কোয়েল পাখি এবং হাঁস যেটাকেই খাওয়ান না কেন, ডিম পাড়া যেটা ডিম পাড়ে তাকে খাওয়ানো যাবে না। তাহলে সেই ডিমটা যদি মানুষ খায় তাহলে তার সমস্যা হতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো এই ওষুধটা ডিম পাড়া হাঁস মুরগিকে খাওয়ানো যাবে না, এটা থেকে বিরত থাকবেন। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো যে আপনি যদি আপনার যে কোনো পশু পাখিকে ওষুধ প্রয়োগ করেন না কেন, সেটা অবশ্যই কিছুক্ষণ খাবার খাওয়াবেন, যাতে পানির সাথে মিক্স করে যে ওষুধটা খাওয়াবেন। কিছুক্ষণ খাবার খাওয়ানোর পর তাকে পানি দিবেন, দেখবেন যে তাতে সবগুলো পাখি একসাথে মানে খাবে পানি, কারণ তাদের তখন পানি পিপাসা পাবে, পানি তৃষ্ণা মেটানোর জন্য তারা সবাই পানি খাবে এবং ওষুধের গুণগত মান ভালো থাকা অবস্থায় তারা পানিটা খেয়ে নেবে। এতে পাখির জন্য যে ওষুধ উপকারে আপনারা যে প্রয়োজনে ব্যবহার করবেন সেটার কার্যকারিতা পাবেন ইনশাআল্লাহ। আর এই ওষুধটা আপনারা তিন থেকে পাঁচ দিন ব্যবহার করবেন একটানা, তাহলে দেখা যাবে যে আপনার পাখি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এটা সকল ধরনের ভাইরাসজনিত সমস্যা থেকে সমাধান দেবে ইনশাআল্লাহ। এটার ফলাফল আমি পাইছি বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। আর আমি যে সব কথা বলি না কেন সম্পূর্ণ আমার বাস্তব নিজের অভিজ্ঞতা। আমি আগে নিজে ট্রাই করি, নিজে আগে সাকসেস হই, তারপরে সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।